ওই তো রোজা। এই রোজা, আমি টেবিলের উপর একটা কুল রেখেছিলাম, তুই দেখেছিস?
হ্যাঁ মা। না।
তাহলে তোর গালে কি, তুই কি খাচ্ছিস? দেখি তোর হাতে কি। এই তো আমার কুল, এখানে এনে খাচ্ছিস তুই লুকিয়ে লুকিয়ে, দাঁড়া আজকে। এই রোজা, আমি টেবিলের উপরে দুইটা লেস পটেটো রেখেছিলাম তোর জন্য আর তোর বোনের জন্য, দেখেছিস তুই? কোথাও খুঁজে পাচ্ছি না। এই তুই কি খাচ্ছিস দেখি, তোর হাতে কি লুকিয়ে রেখেছিস?
আমি দুটাই খাবো।
ইয়ে বাবা, দেখো দুটোই নিয়ে এসেছে। এই ভালো ভালো খেলনা হাঁস আছে, নেবেন নাকি? মা মা আমাকে হাঁস কিনে দাও মা।
এই রাস্তা থেকে সেটা দিকে সেটাই খেলতে বসছে। হ্যাঁ তোর।
আরে মেয়েকে মেরো না, এই নাও, এই একটাই হাঁস আছে আর সব বিক্রি হয়ে গেছে, নাও কিনে নাও।
আচ্ছা কয়টা?
এই রোজা, দেখ তোর আর আমার জন্য দু প্যাকেট লেস এনেছি, দেখ তুই এক প্যাকেট নে আর আমাকে এক প্যাকেট দে।
হ্যাঁ বা। না আমি দুটাই খাবো।
কেন আমাকে এক প্যাকেট দে?
না আমি দুটাই খাবো।
দুটোই নিবি তুই?
হ্যাঁ।
ময়লালা চলে এসেছে, যাই ময়লাগুলো দিয়ে আসি। ইয়ে বাবা, এ দেখি রোজা। এই রোজা, তুই ছাতার বাঁশি বাজাচ্ছিস?
হ্যাঁ মা।
আমি ভেবেছি ময়লালা এসেছে, দাঁড়া আজকে। এই রোজা, কাঁদছিস কেন?
হ্যাঁ মা। আমার বেলুনটা না হারিয়ে গিয়েছে।
বেলুনটা হারিয়ে গিয়েছে।
হ্যাঁ।
এই দেখ তোর জন্য আমি কত সুন্দর একটা বেলুন নিয়ে এসেছি।
ওয়াও।
এই রোজা, খেলছিস?
হ্যাঁ মা। হ্যাঁ।
তুই ডিম খেতে চেয়েছিলি না?
হ্যাঁ।
দেখ তোর জন্য ডিম এনেছি, এই তো আমার হাতে।
কোথায়? ওয়াও, এ বাবা তুমি আমাকে বোকা বানালে।
এই রোজা, খেলা করছিস?
হ্যাঁ মা। হ্যাঁ।
দেখ তোর জন্য আজকে কি এনেছি, বেলুন আলা বাঁশি, আবার দেখ সাথে বাঁশিও বাজে।
কি? ওয়াও।
ধর ধর।
মা এদিকে এসো, দেখো কত বড় একটা হাঁস ধরেছি।
এই রোজা, কি হয়েছে, ডাকছিস কেন?
হাঁস ধরেছি আমি।
হাঁস ধরেছিস?
হ্যাঁ।
কই দেখি। কি বাবা, এটা তো খেলনা হাঁস। এই রোজা, গাছে পানি দিচ্ছিস?
হ্যাঁ মা। হ্যাঁ।
দেখ আমাদের কতটুক মরিচ গাছে মরিচ ধরেছে।
ওয়াও, কোথায়?
এই দেখো ফ্রেন্ডস, আমাদের কতটুক মরিচ গাছে মরিচ ধরেছে।
হ্যাঁ। মা, আমার না ওই গাছের পাতাটা ছিঁড়ে দাও না, আমি খেলা করব।
এই রোজা, এই গাছের পাতা তো অনেক দূরে, আমি তো পড়ে যাব এই পাশ দিয়ে ছিঁড়তে গেলে। আরে দাঁড়া দাঁড়া, কান্না করিস না, আমি ছিঁড়ে দিচ্ছি,
আচ্ছা।
এই নে।
ওয়াও।
আরে এই রোজা, এই তুই কি করছিস?
হ্যাঁ মা। আমি তাই বাংছি।
ইয়ে টাইলস গুলা ভেঙে ফেলছিস?
হ্যাঁ।
ইয়ে বাবা, দেখলে তো তোকে আজকে মেরে। এই দৌড় দে, পালা পালা তাড়াতাড়ি।